দুইশো বছর নেতৃবৃন্দ এই ব্রিটিশরা ওই দেশ এ নির্যাতন অত্যাচার চালিয়ে থাকতে চেয়েছিল, পারে নাই, চলে আসতে হয়েছে। চব্বিশ বছর ধরে পাকিস্তানিরা বাংলাদেশের মানুষের উপর অত্যাচার নির্যাতন চালিয়ে টিকে থাকতে চেয়েছিল, পারে নাই, চলে আসতে চেয়েছে। দশ বছর অত্যাচারী স্বৈরাচারী এরশাদ অত্যাচার নির্যাতন করে টিকে থাকতে চেয়েছিল, পারে নাই, দেশের মানুষ বিদেয় করে দিয়েছে তাদেরকে, তাকে। ইনশাল্লাহ ধৈর্য ধরেন, ঐক্যবদ্ধ থাকেন, সাহস রাখেন, হাসিনা বা আওয়ামী লীগ পারবে না। কারণ আজ আঠেরো কোটি মানুষের কাছে তারা ডাকাত, তারা চোর, তারা স্বৈরাচার হিসাবে শুধু আঠেরো কোটি মানুষের কাছে না, বিশ্বের কাছে আজকে পরিচিতি লাভ করেছে। কাজে এরাও থাকবে না, সময়ের ব্যাপার, এদেরকে যেতে যেতে হবেই হবে, হবে ইনশাল্লাহ।